আপনারা জানেন যে বিগত 23 সালের 12ই জুন বরিশালের সিটি নির্বাচন হয়েছিল। সেখানে মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাত পাখার প্রার্থী ছিলেন। বরিশালের জনগণ সহ সারা বাংলাদেশের সমস্ত মানুষ জানে যে এখানে বিজয় হবেন মুফতি ফয়জুল করিম। সেখানে খুনি হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহ এখানে প্রার্থী হয়েছে। খুনি হাসিনা নিজে এই রাষ্ট্রযন্ত্র, পুলিশ লীগ সহ সমস্ত লীগকে তারা ব্যবহার করে মুফতি ফয়জুল করিমের বিজয়কে তারা কেড়ে নিয়েছিল। শুধু কেড়েই নেয় নাই, মুফতি ফয়জুল করিমের পরিকল্পিতভাবে হামলা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে এই হামলা হয়েছিল। সেই হামলা আমরা দেখেছি, সাধারণ মানুষ দেখেছে, বাংলাদেশের জনগণ দেখেছে, বিশ্ববাসী দেখেছে। আমরা এর বিচার চাই। পাশাপাশি মুফতি ফয়জুল করিম যেহেতু জনতার মেয়র, জনগণের ভোটের মেয়র, তাকে মেয়র পদ ফিরিয়ে দেওয়া হোক। বরিশালের জনগণের তাদের কাঙ্ক্ষিত যে সেবা, সেবাটা যাতে সুন্দর মতন পেতে পারে এবং জনগণ যাদের যেই সেবা নেওয়ার জন্য আজকের এখানে তারা সেই বিভিন্ন রকম হয়রানির শিকার হচ্ছে, সেই হয়রানি থেকে তারা যাতে পরিত্রাণ পেতে পারে, এই জন্য মুফতি ফয়জুল করিমের তার অধিকার, তার মেয়র পদ তাকে ফেরত দেওয়া হোক। এই জন্যই আজকের আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই অধিকার ফিরে না আসবে, ইনশাআল্লাহ।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, তিনি 23-এর 12ই জুন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তার সুনিশ্চিত বিজয়কে আবুল খায়ের আবদুল্লাহ সরকারি কর্মকর্তাদের এবং তার প্রভাব খাটিয়ে, সরকারি প্রভাব খাটিয়ে তিনি জনতার যে মেয়র সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের নিশ্চিত বিজয়কে ছিনিয়ে নিয়েছেন। সেই ছিনিয়ে নেওয়া বিজয়কে আদালতের রায়ের মাধ্যমে আবার তাকে ফিরিয়ে দেওয়া হোক, আমরা সেই দাবিতে রাস্তায় নেমেছি। এবং আমরা যতদিন না পর্যন্ত এই দাবি বাস্তবায়ন হবে, ততদিন না পর্যন্ত আমাদের জনগণ, বরিশাল আপামর জনতা এবং নেতাকর্মীরা মাঠে থাকবে।